Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি এখন দুপুর থেকে একটা বাজে।
হুম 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 হুম
আর এই যে দেখুন বাবা ছেলে দুষ্টুমি করছে।
হুম।
তো এরপর আমরা একটু বেরিয়েছিলাম, দরকার ছিল, ছেলেকে নিয়েই বেরিয়েছি।
কোনগুলো? এই বড়গুলো নেবা
তো রাস্তায় সাইকেলের দোকান দেখে ছেলেকে ভাবলাম একটা সাইকেলই কিনে দিই।
একবারে?
তো যেরকম ভাবা সেরকম কাজ, চলে আসলাম সাইকেল দেখতে। তো ছেলের জন্য এই যে এইগুলো নিয়ে নিলাম, ও তো এখন এইগুলোই চালাতে পারবে, সবে দেড় বছর বয়স, সেই জন্য এটা নিয়ে নিয়েছি। এটা দাম নিয়েছে এগারোশো টাকা। তো এরপর ভাবলাম ডাব খেয়ে নিই, তো আর আমি ডাব নিয়ে নিলাম।
চল্লিশ আছে, চল্লিশে নিলাম। দিন যেটা ইচ্ছে, ভালো দেখে দিন।
স্নান করে গেছিলাম, এসে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে মা ভাত বাড়ছে, সরি ভাত না খিচুড়ি, আজ এই খিচুড়ি হয়েছে। আর খিচুড়ির সঙ্গে কি কি হয়েছে দেখুন, এই যে আছে ভেন্ডি আলু ভাজা, আর রয়েছে বেগুন ভাজা। তো দারুণ হয়েছিল খিচুড়ি, আর মুগ ডালের খিচুড়ি, আর রয়েছে এই যে টমেটো পোড়া, ধনেপাতা দিয়ে মাখা হয়েছে, দারুণ টেস্টি। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো ভালোই। এখন সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। এই যে সন্ধ্যাবেলা ছেলেকে দিয়ে দিলাম একটু দুধ গরম গরম।
ফু দিয়ে ঠান্ডা করে নাও, ফু দিয়ে ঠান্ডা করো।
তো ও নিজে নিয়েই খেতে চায়, খুব বায়না করে, আমার হাতে খেতে চায় না, ও একা একাই গ্লাস ধরে খেতে পছন্দ করে।
হুম, হ্যাঁ,
তার মধ্যে অর্ধেক ফেলে অর্ধেক খায়, কিন্তু কি করব, ও কিছুতেই আমার হাতে খাবে না, ও নিজেই নিয়ে খাবে।
আস্তে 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 খাও। হুম, কি এটা? হুম, কি এগুলো? আসো
এরপর এই যে গাড়ি চালাচ্ছে ওর বাবার সাথে, খুব মজা পাচ্ছে গাড়ি দেখে ছেলে।
আসো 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 আসো। গান বাজাও, গান বাজাও।
যেহেতু দুপুরে খিচুড়ি হয়েছিল, আর দুপুরে খিচুড়ি শেষও হয়ে গেছে, তো রাত্রের জন্য এখন এই যে আলুর দম বানানো হচ্ছে, আর হবে পরোটা। আর আমি পরোটা খাবো না, তার জন্য রুটি করে নেব আমার জন্য। তো এই যে ছোটো আলু দিয়ে আলুর দম, এগুলো কিন্তু শীতকালে বেশ ভালো লাগে, মটরশুঁটি ছোটো আলু দারুণ লাগে। দই দিয়ে করা হচ্ছে আলুর দমটা।
তো এরপর আমি এই যে করে নিচ্ছি পরোটা। পরোটাগুলো কি সুন্দর ফুলছে। আর আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই পরোটা হয় ঘি দিয়ে। এই যে আমি ঘি দিয়ে পরোটাগুলো করে নিচ্ছি। আর রুটিও আমার করা হয়ে গেছে, রুটি আগে করে নিয়েছি, এই যে ঘি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।